তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া। উড়া ধুড়া করে দিয়েছে কিন্তু বাংলাদেশ টাইগার টিম, উড়া ধুড়া করে দিয়েছে না ভাইপো? এই বিড়ালটা ধর। অভিনন্দন অভিনন্দন বাংলাদেশ টাইগার টিম। বস, এই বিড়ালটা যদি চেঁচু চেঁচু করে তাহলে কিন্তু ড্রাগন ফল খাওয়াবি, খাওয়ালে ওর শক্তিটা বাড়বে, ঠিক আছে? এই যে আদর কর, এই উস্তাদ, এই যে আদর, এই এই দেখ, এই যে এইভাবে আদর কর, এখানে বস বস বস, হ্যাঁ দোস্ত বসো, দোস্ত বসো, বাহ বাহ বাহ। আজ কিন্তু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার কিন্তু অসাধারণ ম্যাচ। তো শ্রীলঙ্কা কিন্তু শুরুটা ভালো করলেও তারা শেষটা কিন্তু রাঙাতে পারে নাই। আর শ্রীলঙ্কার দুইজন বলারের কিন্তু নাম না বললেই নয়, শ্রীলঙ্কার কিংবদন্তি বলার লাসিথ মালিঙ্গার মতো হুবহু বল করে থাকেন, গতি মনে হয় একশো বিশ মিটার। তুষারা এবং পাতিরানা অসাধারণ বোলিং ভাই, যাদের যারা যে পারফর্ম করে সে পারফর্ম করার কথা বলতেই হবে। তো ফিরে আসি মায়ের দোয়া ক্রিকেট টিমের সদস্যদের কথা না বললেই নয়। আমাদের যে সোমায়া সরকার শূন্য রানে কিন্তু আউট হয়েছেন, তানজিদ তামিম কিন্তু মাত্র তিন রান করেছে, আর আমাদের ক্যাপ্টেন শান্ত মাত্র করেছেন, এই বেটা, এই এদিকে আয়, এদিকে আয়, এই, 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 কই গেছি, কই গেলি, কই গেলি, কই গেলি? শান্ত করেছে মাত্র কিন্তু সাত রান। আর উড়ে যাবে ব্যাটার, ভেঙে যাবে স্টাম্প, বিশ্বকাপ মাতাবে আমাদের সাতক্ষীরার কাটার মাস্টার। তিনি কিন্তু আজ তিন তিনটি কিন্তু উইকেট কিন্তু তুলে নিয়েছে। কিন্তু আমাদের তাসকিন ভাই তিনিও কিন্তু একটি উইকেট তুলে নিয়েছে, রিশাদও একটি উইকেট তুলে নিয়েছে। সত্যি তাদের বোলিং কিন্তু অসাধারণ ছিল। তারা ব্যাটিং এ যখন আসে তারা কিন্তু শুরুটা ভালো করতে পারে নাই, পর ভবিষ্যৎ সুপারস্টার হতে যাচ্ছে তাওহিদ হৃদয়। তার যে ব্যাটিং, অসাধারণ ব্যাটিং, তিনি তো আজকে তিন তিনটি ছক্কা মেরে কিন্তু উড়া ধুড়া করে দিয়েছে, উড়া ধুড়া করে দিয়েছে, চল্লিশ রান করে, চল্লিশ রান করে তিনি কিন্তু আউট হয়েছেন। আর এদের দীর্ঘদিন কিন্তু আপনার রান খরায় ভুগছেন wicket keeper batter Liton Kumar Das, তিনিও কিন্তু ছত্রিশ রান করে আউট হয়েছে। তো আমাদের আটত্রিশ বছর বয়সী বুড়ো হাড়ের ভেলকি মাহমুদুল্লাহ রিয়াদের কথা না বললেই নয়। সেই মাহমুদুল্লাহ রিয়াদ আজ খাদের কিনারা থেকে কিন্তু তুলে এনেছে, জয় ছিনিয়ে এনেছে। এই আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই লাস্টের দিকেরই যখন আমাদের প্রয়োজন বারো রান, তখন যদি একটি ছক্কা না মারতো তাহলে বাংলাদেশ টাইগার টিম কিন্তু আজ ফুলটুস হয়ে যেত। এই যে বুড়ো হাড়ের ভেলকে, এই যে পুরনো চালি যে ভাতে বাড়ে, সেই খেল কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ যে আছে জয়ের নায়ক, সেটা কিন্তু বলতে হবে কি উস্তাদ? লিখসান নেন নেন না নেন না নেন, আজ কিন্তু মানতেই হবে। এই যে রিয়াদ, এই পোলাটা প্রতিটা ম্যাচে যে যে খাদের কিনারা থেকে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে আসে, তুলে নিয়ে আসে, এমনি কিন্তু তার নাম সাইলেন্ট কিলার হয় নাই, আস্তে আস্তে কিন্তু খাদের কিনারা থেকে তুলে নিয়ে এসে। অভিনন্দন, অভিনন্দন এই যে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। আরো সামনে কয়েকটা ম্যাচ আছে, আশা করি তারা ভালো পারফর্ম করবেন।